শিবায়। কে কে আছো লাইভে জয়েন করো। আজকে একটা বিশেষ পবিত্র দিন, সোমবারে, মানে শ্রাবণ মাসের শেষ সোমবার। তো সরাসরি মন্দির থেকে ভাবলাম লাইভ করি। এমনি তো গল্প হয়ই, তবে বাবাকে নিয়ে আজকে একটু গল্প করব। কে কে আছো প্লিজ লাইভে জয়েন করো। কে কে আছো সরাসরি মন্দির থেকে লাইভে জয়েন করো। আজকে একটু বাবাকে নিয়েই লাইভে এলাম। মন্দিরে বসে আছি, ভাবলাম বন্ধুদের সাথে একটু গল্প করি লাইভে থেকে। কে কে শ্রাবণ মাস পালন করেছো, কোন কোন বন্ধু শ্রাবণ মাস পালন করেছো একটু কমেন্ট করে জানাবে। আমি এখন মন্দিরে আছি, সেই মন্দিরে যারা আমার ভিডিও দেখো তারা জানবে এই মন্দিরে শুধুমাত্র শ্রাবণ মাস নয়, আমি সারা বছর আসি, বাবার টানে আসি, বজরংবলির টানে আসি।
বলছি
ওঁম নমঃ শিবায়, ওঁম নমঃ শিবায়। যারা যারা লাইভে আছো প্লিজ ওঁম নমঃ শিবায় লিখবে। আর কারা কারা শ্রাবণ মাস পালন করেছো বা এই সোমবারটা বিশেষ উদযাপন করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে ওঁম নমঃ শিবায়। যারা যারা আমার হিন্দু বন্ধুরা রয়েছে অবশ্যই জানাবে ওঁম নমঃ শিবায়। এখন আমি মন্দিরে রয়েছি, মন্দির থেকেই লাইভ করছি। তো এই মন্দিরে আমি আসি, এই মন্দিরের এক বিশেষ মাহাত্ম্য আমার কাছে আছে, সেটা নিশ্চয়ই কোনো একদিন আলোচনা করব। এই মন্দিরের বিশেষ মাহাত্ম্য আমার কাছে আছে। যারা যারা আছো লাইভে প্লিজ একটা করে কমেন্ট করো ওঁম নমঃ শিবায়। আজকের দিনে অন্তত আমি চাই যে ভগবানের নাম নিয়েই আমরা থাকি। যারা যারা হিন্দু বন্ধুরা রয়েছে অবশ্যই জানাবে ওঁম নমঃ শিবায়, ওঁম নমঃ শিবায়। যারা যারা রয়েছে প্লিজ কমেন্ট করে জানাও ওঁম নমঃ শিবায়। আমি কারোর কমেন্ট এখনো পর্যন্ত পাইনি। যেসব বন্ধুরা এখনো পর্যন্ত রয়েছে একটা লাইক করো। আর আজকে আমরা তো বিভিন্ন রকম লাইভ করি, তো আজকে ভগবানের নাম নিয়েই লাইভ করি। আজকের আলোচনাটা ভগবানকে কেন্দ্র করেই হোক। তো তোমরা যারা যারা লাইভে রয়েছো এখনো পর্যন্ত দশজন, উনিশ জন ছিলে বন্ধু, এখন দশজন রয়েছো। সেই দশজন মন থেকে অন্তত জানাও ওঁম নমঃ শিবায়, হর হর মহাদেব। কারা কারা রয়েছো প্লিজ কমেন্ট করে জানাও, প্লিজ কমেন্ট করে জানাও। আজকে এক বিশেষ দিন, সেই জন্যই এই লাইভ করা। বিভিন্ন বিষয় নিয়ে তো আমরা লাইভ করেই থাকি, তো আমার ইউটিউব চ্যানেল থেকে আমি ভাবলাম যে এই লাইভটাও আজকের দিনে অন্তত প্রয়োজন। প্লিজ যারা যারা রয়েছো একটা লাইক দাও, আর অবশ্যই কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো, কে কোথা থেকে দেখছো। ভগবানকে লাইভ, ভগবানকে নিয়ে লাইভ করলে কেউ থাকে না, এটাই প্রমাণ হলো। যারা যারা এখনো আছো তাদেরকে বলবো যে এটাই প্রমাণিত যে এখন যদি ভালগার কিছু বা অন্যরকম কিছু নিয়ে লাইভ হতো, অজস্র কমেন্ট, অজস্র কমেন্ট, ভগবানকে নিয়ে নেই। তো যারা যারা এখনো পর্যন্ত রয়েছো, আমি মন্দির থেকে তোমাদেরকে দেখাচ্ছি বাবা bholenath। হয়তো অনেকে দূরে রয়েছো আজকে, অনেকেই হয়তো, আমিও যেমন পুজো মানে বিভিন্ন কাজের জন্য সকালবেলা এসে পুজো দিয়ে যেতে পারিনি, আমি রাতের দিকেই আসি, তো আজকেও এসছি রাতের দিকে। যেসব বন্ধু এখনো পর্যন্ত রয়েছো প্লিজ একটা কমেন্ট করো, প্লিজ একটা কমেন্ট করো। আমি এই মানে আধ ঘন্টা কি এক ঘন্টা আগে এসছি। Welcome, welcome to my live. আজকের লাইভটা পুরোটাই ভোলে বাবাকে কেন্দ্র করে। আজকে শ্রাবণের শেষ সোমবার, তো ওঁম নমঃ শিবায় অবশ্যই চাই। যেসব বন্ধু এখনো পর্যন্ত রয়েছো, যারা লাইক দিচ্ছ তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। প্লিজ কমেন্ট করে জানাও যেসব বন্ধুরা রয়েছে ওম নমঃ শিবায়। আজকের দিনে অবশ্যই একটা ওম নমঃ শিবায় তো চাই। তোমাদেরকে পুরো মন্দিরটা অবশ্যই ঘুরে দেখাবো। এই মন্দিরটা খুব সুন্দর, আর এই মন্দিরের বিশেষ মাহাত্ম্য আমার কাছে রয়েছে। আমার কাছে এই মন্দিরের বিশেষ এক মাহাত্ম্য রয়েছে, সেটাও নিশ্চয়ই একদিন তোমাদেরকে জানাবো। আর আমি এই সোমবারের কয়েকদিন রাত্রিবেলা করেই বাবার কাছে আসি, যখন সবাই চলে যায় বাবা কেমন আছে না আছে সেটা শোনার জন্য আমি রাতের দিকেই আসি। তবে আজকে বিশেষ এখানে উৎসবের আয়োজন করেছে, আজকে বহু লোকজন রয়েছে এখানে, বহু লোকজন রয়েছে আজকে এখানে। বিশেষ ব্যবস্থা করেছে, খুব সুন্দর ডেকোরেট করেছে, সাজিয়েছে, বিশেষভাবে সাজিয়েছে। তো তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাবো। একটা ওম নমঃ শিবায় নেই, কি ব্যাপার? আমার কাছে কি কমেন্ট আসছে না? এটা তো হতে পারে না। আজকে একটা ওম নমঃ শিবায় নেই আজকের দিনে। যারা দেখছো তাদের মন থেকে কি চাইছে না জানি না। আমার যেসব বন্ধুরা দেখছো তারা কি একটা ওম নমঃ শিবায় কমেন্ট করতে পারছো না, নাকি আমার কাছে আসছে না, বুঝতে পারছি না। আমি পুরো মন্দিরটা চেষ্টা করব ঘুরে দেখানোর, একটু কমেন্ট হোক। আমার যেসব বন্ধুরা ভালোবাসে বাবাকে তারাই থাকবে, আর যারা বাসে না তারা তো থাকবে না, তারা আসবে, দেখবে, চলে যাবে। যা কারেন্ট চলে গেল। সকলের জন্য বাবা নয়, সকলের জন্য বাবা নয়। কারেন্ট চলে গেছে দেখো। বাহ, একজন বন্ধু রয়েছে দীঘা মোহনা। দাঁড়াও আমি একটু ফ্ল্যাশ লাইটটা অন করি, হবে কি লাইভ চলাকালীন? হচ্ছে না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হায় হায়, কারেন্ট চলে গেল। আজকে এক বিশেষ তিথি, দেখো অপরূপ শোভা, দেখো মোমবাতির আলোয় বাবা সজ্জিত হয়ে রয়েছে। মানে কারেন্ট চলে গেছে চারিদিকে। আমি মন্দিরটা অবশ্যই ঘুরে দেখাবো, অবশ্যই ঘুরে দেখাবো। ওম নমঃ শিবায়। কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। দীঘা মোহনা, অবশ্যই জানিও কোথা থেকে দেখছো। হ্যাঁ, অন্য কিছু নিয়ে লাইভ করলে পরে এতক্ষণে কত বন্ধু, কত কমেন্টের ঝড়। হ্যাঁ, বাবাকে নিয়ে, বাবাকে নিয়ে নয় নাকি?
বাবাকে ভালোবেসে আমরা বাবার আলোচনা করতে পারি নাকি? ওঁম নমঃ শিবায়ঃ, ওঁম নমঃ শিবায়ঃ। নদিয়া শান্তিপুর, আচ্ছা নদিয়া শান্তিপুর থেকে, আচ্ছা ওখানেও তো খুব মানে মন্দিরে মন্দিরে খুব আয়োজন হয়, খুব আয়োজন হয়। আর আজকে শেষ সোমবার, শেষ সোমবার যে তিনজন বন্ধু এখনো পর্যন্ত রয়েছে সকলকে জানাই ভগবান তোমাদের আশীর্বাদ করুক। আজকে মানে আজকে খুব ভালো একটা তিথি, খুব সুন্দর একটা তিথি, খুব সুন্দর একটা তিথি। তাই মন্দিরে এসেছিলাম, ভাবলাম আমি কেন একা দর্শন করব, সকলকে দর্শনের সুযোগ দিই। আর দেখো মোমবাতির আলোয় বাবাকে কত সুন্দর লাগছে, কতটা সুন্দর লাগছে বাবাকে, কি সুন্দর লাগছে। সকাল থেকে মানে অনেকে এসে হয়তো পুজো দিয়ে গেছে, আমি রাত্রিবেলাতেই এসেছি, পুজো দেওয়া হয়ে গেছে আমার। সেটা তো বড় ভিডিও করে তোমাদের সাথে অল্প একটু শেয়ার করবো, কারণ পুজো দেওয়ার সময় তো ওইভাবে ভিডিও করা সম্ভব নয়। তো পরে নিশ্চয়ই তোমাদের সাথে যতটুকু পেরেছি যতটুকু করেছি তোমাদের সাথে শেয়ার করব। আর বাবার মূল মন্ত্রই হচ্ছে জীবে প্রেম করে যেই জন সেজন সেবিছে ঈশ্বর। আমি তোমাদেরকে একটু বজরংবলীকেও দেখাই। অন্ধকার হয়ে গেছে, কারেন্ট চলে গেছে, দেখো চারপাশটা একটু দেখাই, বজরংবলীকেও দেখাই। এখানে বজরংবলীজি রয়েছে, দেখা যাচ্ছে কি? দেখা যাচ্ছে? জয় বজরংবলী। এখানে বজরংবলীজিও রয়েছে। কারা কারা রয়েছে বজরংবলীর ভক্ত? প্রসেন কুমার, হাই হাই। আজকে শ্রাবণের শেষ সোমবার, তো বিশেষ পুজোর আয়োজন হয়েছিল, সে পুজো মন্দিরেই রয়েছি। এখন কারেন্ট চলে গেছে, কিন্তু এত সুন্দর লাগছে প্রদীপের আলোয় বাবাকে। এতক্ষণ কারেন্ট ছিল, এই মাত্রই চলে গেল। প্লিজ কমেন্ট করে জানিও ওঁম নমঃ শিবায়ঃ। আজকের দিনে অন্তত এছাড়া কোনো কমেন্ট হবে না, ওঁম নমঃ শিবায়ঃ বাবার নাম ছাড়া আর কোনো কমেন্ট হবে না। প্রসেন কুমার কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে একটাই মাত্র হবে বাবার কথা। আজকে শ্রাবণের শেষ সোমবার, বাবার বিশেষ তিথি থাকে এই সোমবারে। তোমরা কতটা কি দেখতে পাচ্ছ আমি জানি না, আমি চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর জন্য। অপরূপ লাগছে, আমি সামনাসামনি দেখছি তো এক অপরূপ ভাব লাগছে, মানে প্রদীপের আলো এত সুন্দর লাগছে। হয়তো এটাই বাবার ইচ্ছে ছিল।
যারা রয়েছো খুলনা বাংলাদেশ থেকে, আচ্ছা একবার কমেন্ট করো ওম নমঃ শিবায়। আজকের কমেন্টে ঝড় উঠবে যদি উঠে থাকে। যারা বন্ধুরা রয়েছো শিবজিকে ভালোবাসো, বজরংবলীকে ভালোবাসো, অবশ্যই কমেন্ট করবে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমি ফ্ল্যাশ লাইটটা অন করতে পারছি না, যেহেতু লাইভ চলছে, ফ্ল্যাশ লাইটটা অন করতে পারছি না। অবশ্যই কমেন্ট করো। প্রদীপের আলোয়, মানে মোমবাতির আলোয়, এই মোমবাতিটা অ্যাকচুয়ালি আমিই দিয়েছি জানো তো, সেটা আরো বেশি ভালো লাগছে যে মোমবাতির আলোতে এত সুন্দর লাগছে বাবাকে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। যারা যারা রয়েছো তারা কমেন্ট করে জানিয়ে দাও ওম নমঃ শিবায়। আর আজকে কারা কারা এই দেখো, দেখেছো, দেখো দেখো কেমন লাগছে, দেখো কেমন লাগছে দেখো বাবাকে। যারা এখনো পর্যন্ত অপেক্ষা করেছো অন্ধকার থেকে, তাদের জন্যই ধৈর্য ধরে
ব্যাপার আছে, যেতে বললো। ঠিক আছে, বন্ধ করো। চুপ করে নিয়ে চুপ করে চুপ করে চলে যাচ্ছিল তোমার। ওটো বন্ধ করো দিয়ে চলো। আমি একটা কথা বলছি।
ওম নমঃ শিবায় কমেন্ট করো। অন্ধকারে যারা দেখেছো তারা এবার আলোতে দেখো বাবাকে কেমন লাগছে, অবশ্যই জানিও, অবশ্যই জানিও। আমি আর বেশিক্ষণ থাকবো না, মন্দিরটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। আর পরবর্তীকালে যারা লাইভ দেখবে তারা অবশ্যই কমেন্ট করে জানিও, অবশ্যই কমেন্ট করে জানিও।
জয় বাবা ভোলানাথ, হর হর মহাদেব, হর হর মহাদেব। দুঃখ হর কষ্ট হর বিঘ্ন হর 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 মহাদেব। দেখো বাবার আরেকটা রূপ, মায়ের সাথে বাবার আরেকটা রূপ। জয় বাবা ভোলানাথ,
চারটে সোমবারই করলাম, লাস্ট সোমবারই পুরো।
জয় বাবা মহাদেব,
তারপরে গেলাম বাড়িতে, ঘুমিয়ে দিলাম, এই উঠে আসলাম।
জয় বাবা ভোলেনাথ।
আগে আসতাম, আর কি না আগে।
কারা কারা শ্রাবণ মাস পালন করো অবশ্যই কমেন্ট করে জানিও। কারা কারা শ্রাবণ মাস, যেহেতু মন্দিরে রয়েছি বেশি কথা বলছি না ভগবানের সামনে, তোমরা যা কমেন্ট করছো সেটাই পড়ছি। কারা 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 শ্রাবণ মাস পালন করো অবশ্যই জানিও, কারণ মন্দিরে রয়েছি তো এখানে বেশি কথা বলা যাচ্ছে না। যারা যারা রয়েছো কমেন্ট করো, আমি কমেন্টগুলো পড়ছি, কমেন্টগুলো পড়ছি। আজকে অবশ্যই আগে কমেন্ট করো ওঁম নমঃ শিবায়ঃ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। যার মন থেকে যেটা চায় সেটাই কমেন্ট করো আজকে। আজকে তোমাদের এত ভালো একটা জিনিস দর্শন করালাম, অবশ্যই এই কমেন্টটা এক্সপেক্ট করতে পারি। আজকে অনেকেই হয়তো পুজো দিয়েছো, বিশেষ সোমবারের পুজো। তো আমি প্রায় প্রায় এই মন্দিরে আসি, তো আজকে ভাবলাম তোমাদের সাথে একটু লাইভ জয়েন করি এখান থেকে, বাবাকে নিয়ে, সাথে নিয়ে। আজকে বিশেষ দিনে বাবাকে সাথে নিয়ে। মা বাহ। আচ্ছা, একজন কমেন্ট করেছে, সুস্মিতা তুমি আমাকে চিনতে পারছো? আমি লক্ষ্মীর জামাই, খুলনা থেকে। আচ্ছা, বাংলাদেশ থেকে। আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই আমার ভিডিওগুলো দেখবে, লং ভিডিওগুলো যদি ভালো লাগে কমেন্ট করবে। হ্যাঁ, লং ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। আর আজকে লাইভে শুধুমাত্র বাবাকে নিয়ে আলোচনা হবে, আজকে শুধুই বাবা, ভোলে বাবা। যার যে নামে ডাকতে ইচ্ছা করে ডাকবে, যার যে নামে ডাকতে ইচ্ছা করে ডাকবে, যার যে নামে ডাকতে ইচ্ছা করে। ভোলে বাবা, শঙ্করজি, হর হর মহাদেবজি, তোমাদের যে নামে ডাকতে ইচ্ছা করে। বহু মানুষ বহু মানুষ আসছে যাচ্ছে আজকে। তো তার মাঝেও আমি ভাবলাম যে যেসব বন্ধুরা হয়তো দূরে থাকে দেখতে পারে না, আমার অনেক বন্ধু আছে যারা অন্যান্য জায়গায় থাকে, সৌদি আরব, কুয়েত, আমেরিকা, এইসব জায়গার থেকেও আমার বহু বন্ধু আছে। তাদের ওখানেও মন্দির আছে, কিন্তু দূরে দূরে, সময় সাপেক্ষে হয়তো তাদের যাওয়া হয়ে ওঠে না। তো তাদের জন্য আমি বিশেষ করে আমি ভাবলাম যে একবার অন্তত একটু লাইভে আসি, তারাও দেখতে পাবে। তবে যেটুকু দেখলাম, হর ভোলে নমঃ শিবায়, গঙ্গাধরায় শিব গঙ্গা হর ভোলে নমঃ শিবায়, ধারায় শিব গঙ্গাধরায়, হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর ভোলে নমঃ শিবায়, গঙ্গাধরায় শিব জটাধরায়, হর হর ভোলে নমঃ শিবায়, গঙ্গাধরায় শিব জটাধরায়, হর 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 ভোলে নমঃ শিবায়, জটাধরায় শিব জটাধরায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। ঈশ্বরায় শিব সোমেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়, সোমেশ্বরায় শিব ঈশ্বরায়, ভোলে নমঃ শিবায়, ঈশ্বরায় শিব সোমেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়। ঈশ্বরায় শিব বিশ্বেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়, বিশ্বেশ্বরায় শিব বিশ্বেশ্বরায়। হর। অনেকক্ষণ হয়েছে আমি মন্দিরে এসেছি, এবার আমি বেরিয়ে যাব। তো যে বন্ধুরা এখনো পর্যন্ত রয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি তোমরা এরকম ভগবানের, আমি তো এরকম প্রায় আসি, আজকের দিনটা একটু বেশি ভিড়, আমি তোমাদের সাথে বেশি কথা বলতে পারলাম না, তবে কোনো একদিন এই মন্দিরে এসে মন্দিরের বিশেষ মাহাত্ম্য অবশ্যই তোমাদেরকে জানাবো, অবশ্যই জানাবো। আচ্ছা, একবার ভোলে ইয়েকে দেখিয়ে দিই, আমার হনু দাদাকে দেখিয়ে দিই, তারপর আমি বেরিয়ে যাব। নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।